নমস্কার বন্ধুরা, আমি পিডি। আমি আমার ছাদ বাগানে যাচ্ছি, আপনারাও আসুন আমার সাথে আমার ছাদ বাগানে। বন্ধুরা, এটা আমার চাতলার উপর ছাদ বাগান। এই যে এই ফুল গাছগুলো আমি করেছি। বন্ধুরা, আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে আপনাদের আরও একবার স্বাগত জানালাম। দেখুন, এই ফুলগুলো প্রায় শেষের দিকে হয়ে এসেছে, কারণ এখন শীত কমে যাচ্ছে। আর যেসব ফুলগুলো আগে ফুটতে আরম্ভ করেছিল সেগুলো প্রায় শেষের দিকে হয়ে আসছে। সেই ফুলগুলো থেকে বীজ তৈরি হয়ে যাচ্ছে। এবার আমরা যে এত ফুল গাছ করছি, প্রত্যেক সিজনেই প্রায় প্রত্যেক বছরই করে থাকি, তবে এর মধ্যে যদি কিছু ফুলের বীজ আমরা সংগ্রহ করে রাখি আগামী সিজনের জন্য, তাহলে খুব ভালো হয়। সেই নিয়েই আজকে আমি এই ভিডিওটি তৈরি করেছি। আসুন বন্ধুরা, দেখুন আমি কিভাবে বীজগুলো সংগ্রহ করছি, কিভাবে রাখছি কোনগুলো। এই যে Cosmos ফুলগুলো আমি করেছি, এতে অনেকগুলো কালার আছে। দেখুন, বেগুনি, গোলাপি, সাদা। আর গাছগুলো বেশ বড় এবং অনেক ফুল ফুটেছে। এবং এখন যেহেতু শীত কমে আসছে, এক এক করে এগুলো ফুলও কমে আসছে এবং সব দেখুন বীজ ধরে গেছে। এগুলো হচ্ছে কাঁচা আছে, এগুলো এখনও সম্পূর্ণ হয়নি। এর মধ্যে কিছু কিছু মানে সম্পূর্ণ হয়ে গেছে, ফেললেই দানা হবে, সেইগুলোই আমি বেছে বেছে তুলে নিচ্ছি। দেখুন, যেগুলো শুকনো হয়ে যাবে সেগুলো এরকম ছড়িয়ে যাবে একদম, সেইগুলোকেই নিতে হবে। একটা ফুল থেকে আমরা অনেকগুলো বীজ সংগ্রহ করতে পারবো। দেখুন, এক একটা বীজে অন্তত সাত আটটা দানা বা বীজ হয়ে থাকে এক একটা ফুলের এ থেকে। এরকম যদি আমরা সাত আটটা তুলে রাখি আগামী সিজনের জন্য, তাহলে অনেকগুলো গাছ পাবো। সবসময় আমাদের নার্সারিতে গিয়ে গাছ কিনতে হবে না, বাড়িতে মানে মাটিতে ছড়িয়ে দিলেই এই গাছ খুবই তাড়াতাড়ি হয় এবং সেখান থেকে আপনি অনেকগুলো গাছ একসঙ্গে করতে পারবেন। তাছাড়া আমরা এত ব্যস্ত থাকি যে আমরা সবসময় ফুল গাছ আনতে যাওয়ার সময় পাই না। সেই জন্য যদি কিছু দানা আমাদের সংগ্রহ করা থাকে, সেই দানাগুলো যদি আমরা একটু ছড়িয়ে দিই, তাহলে আমরা অনেক গাছ একসাথে নিতে পারবো। যেহেতু আমরা সারাদিনই ব্যস্ত থাকি আর শখ করে ফুল গাছ করি, একটু তার মধ্যে সময় যখন পাই তখনই ফুল গাছ করি। সব সময় তো এতে ফুল গাছের আমরা সময় দিতে পারি না। সেই জন্য এই রকম কিছু দানা তুলে রাখলে খুবই ভালো হয়। আমিও এরকমভাবে রাখি, কারণ আমিও নানা কাজে ব্যস্ত থাকি, সেই জন্য এরকমভাবে দানা তুলে পরের সিজনের জন্য রেখে দিই। বন্ধুরা, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। কী কী গাছ মোটামুটি গাছের দানা তুলছি আসুন দেখাই। আমার ছাদ বাগানে আর কী কী গাছের দানা হয়েছে সেগুলোই দেখাবো। এতে এখনও কিছু দানা আছে, এখনও কাঁচা আছে কিছু, এগুলো এখনও দু তিন দিন সময় লাগবে শুকনো হতে। তারপর আমি দু একটা আরও দানা রাখবো, তারপরে গাছগুলো তুলবো। এটা একটা মোরগ ঝুঁটি, দেখুন এই গাছটা প্রায় শুকনো হয়ে গেছে। এর থেকে এবার আমরা দানা তুলে নিতে পারবো। এই যে তুলে নিচ্ছি, এইগুলো রেখে দিলে, ছড়িয়ে দিলে এক একটা এ থেকে অনেকগুলো করে গাছ করা যাবে। আর এই ফুলগুলো যখন একসাথে ফোটে খুব সুন্দর দেখতে লাগে। দেখুন বন্ধুরা, এগুলো এর দানা। আর এইটা গাঁদা ফুল, গাঁদা ফুলের দানা সবাই জানেন, এরকমভাবে রেখে দিলে ও আপনি অনেক গাছ করতে পারবেন। গাঁদা গাছ সবসময় হয়। এটা দেখুন অ্যাডোলিয়াম, এর দানা ধরেছে, এখনও শুকনো হয়নি। শুকনো হলে আমি এর দানাগুলো দেখাবো, ফলটাই দেখাচ্ছি, এর ভিতরে দানা হয়েছে। এটা পুনে জবার দানা, দেখুন এটাও আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুনে জবার দানা সাধারণত আমরা যেসব জবা গাছ করে থাকি তার কোনো দানা হয় না। আমরা ডাল থেকেই সাধারণত বর্ষাকালে মানে চারা করে থাকি কিংবা নার্সারি থেকে গাছ নিয়ে আসি। কিন্তু এই হাইব্রিড পুনে জবাগুলোর অনেক সময় এর দানা তৈরি হয়, আমারও দানা তৈরি হয়েছে। আমি এগুলো এখন তুলে নিচ্ছি। এটা একটা কমলা রঙের ফুল, তুলে রাখছি, তুলে রেখে দেবো। এটা এখনও হবে, একে এক সপ্তাহ সময় দিতে হবে। আর যেগুলো শুকনো হয়ে গেছে আমি তুলে নিচ্ছি। এর ভিতরে কালো হচ্ছে এলাচ দানার মতো দানা আছে। আমি পরে একে মাটিতে দিয়ে দেখব কীরকম গাছ হয়, হলে আমি আবার সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কতগুলো দানা হয়েছে, এ একটা দানা, এই যে এগুলো রেখে আবার নতুন গাছ আমরা তৈরি করতে পারবো। আরও এখনও কয়েকটা দানা হয়ে আছে, দেখাচ্ছি দেখুন। এই যে এই যে এইটা সবে হচ্ছে, এই যে এখানে দেখুন বন্ধুরা, দেখুন আমি আরেকটি গাছ দেখাই। ভিডিওটি বেশি বড় করব না, একটু ছোটোর মধ্যেই রাখতে চাইছি।
আরেকটি গাছ দেখিয়ে আমি ভিডিওটি শেষ করব। দেখুন এই যে এটা সূর্যমুখী। এই সূর্যমুখী ফুল গাছগুলো খুবই সহজে বাড়িতে করা যায়। এর দানা রেখে দিলে খুব ভালোভাবে করা যায়। আমি এই গাছটা প্রায় দু তিন বছর ধরে দানা রেখে রেখে করছি। এই একটা গাছে এর অনেকগুলো করে ফুল হয়। দেখুন এই যে একটা গাছে অনেকগুলো করে ফুল হচ্ছে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অন্যান্য বন্ধুদের সাথে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিন, আর একটি লাইক করে দিন, একটি সাবস্ক্রাইবও দেবেন। আবার অন্য ভিডিও নিয়ে আসবো। দেখুন এই যে দানা হয়েছে, দেখুন এই যে দেখাচ্ছি, এই দানাগুলো রেখে দিলেই খুবই সহজে এই দানাগুলো ফোটে, অনেক ফুল পাওয়া যাবে পরের সিজনে। বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার সাথে থাকুন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন হবেও আসছি বন্ধুরা, নমস্কার।